একচ্ছত্র ক্ষমতা চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, প্রতিষ্ঠা করতে চায় নিয়ন্ত্রণ। তার জন্য ইউনূস সরকার পুনরুজ্জীবিত করতে চায় অতীতের সব কালো আইন। কালো আইনগুলোর মাধ্যমে ধীরে ধীরে গলা টিপে ধরতে চায়। আপাতত লক্ষ্য প্রশাসন। সেজন্য পঁয়তাল্লিশ বছরের পুরনো বাতিল হওয়া সরকারি কর্মচারী অধ্যাদেশটি সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। এরই মধ্যে পঞ্চাশ বছরের পুরনো অচল হয়ে যাওয়া বিশেষ ক্ষমতা আইনের ব্যবহার বাড়ানো হয়েছে। চলছে সন্ত্রাস বিরোধী আইনের দুই রকম ব্যবহার। সরকারের সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় অথবা বাতিল হয়ে যাওয়া আরো কিছু কালো আইন ফিরিয়ে আনবে অন্তর্বর্তী সরকার। এসব আইন প্রয়োগ পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় এই সরকার। তবে এক সময় যারা এসব কালো আইন ব্যবহারের বিরুদ্ধে ব্যাপক সোচ্চার ছিলেন, তাদের অনেকেই এখন ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে, কিন্তু তারা এঁটেছেন মুখে কুলুপ। একদিকে মানবাধিকার পরিস্থিতির চরম অবনতি, অন্যদিকে কালো আইন প্রয়োগের বাড়বাড়ন্তে প্রশ্ন উঠেছে সরকারের জড়িতদের আগের ভূমিকা শুধুই কি ছিল লোক দেখানো? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে ভাষণে তিনি বলেছিলেন, সন্ত্রাস দমন আইন, ডিজিটাল সাইবার নিরাপত্তা আইনে দায়েরকৃত মামলাগুলো শুধু প্রত্যাহারই করা হবে না, এমন কালো আইনের তালিকা করছে তার সরকার। তিনি জানিয়েছিলেন, শিগগিরই তার সরকার এসব কালো আইন বাতিল এবং প্রযোজ্য ক্ষেত্রে সংশোধন করবে। কিন্তু বাস্তবতা বলছে একেবারেই ভিন্ন কথা। বাংলাদেশের ইতিহাসে গত পঞ্চাশ বছরে ছয়টি আইনকে সবচেয়ে ঘৃণিত ও কালো আইন হিসেবে বিবেচনা করা হয়। তার মধ্যে তিনটি আইন বাতিল হয়েছে, আর যে তিনটি আইন বলবৎ আছে তার সব কয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এরই মধ্যে ব্যবহার করছে পুরো দমে। শুধু তাই নয়, ডক্টর ইউনূস সরকার ফিরিয়ে আনছে বাতিল হওয়া পুরনো কালো আইনগুলো। সরকার একাধিক সূত্র বলছে, প্রশাসন নিয়ে হাবুডুবু খাচ্ছে সরকার। প্রশাসনের বেশিরভাগই কোনো না কোনো দলের অনুসারী, তাই নিয়ন্ত্রণ নিতে পারছে না সরকার। কিন্তু সরকার প্রশাসনকে সোজা করতে চায়, সেটি আইন প্রয়োগ করে কড়া শাস্তির ভয় দেখিয়ে। ডেইলি স্টার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রশাসনের সরকারের নিয়ন্ত্রণ কঠোর করতে চায়, সেজন্য দুই হাজার আঠারো সালের সরকারি চাকরি আইনটি সংশোধনের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। আসলে এটি সংশোধন নয়, বরং পুরাতন একটি আইনে ফেরত যেতে চায় সরকার। দুই হাজার আঠারো সালের আইনের কারণে উনিশশো উনআশি সালের সরকারি কর্মচারী অধ্যাদেশটি বাতিল হয়ে গিয়েছিল। অন্তর্বর্তী সরকার এখন সেই পুরাতন আইনে ফেরত যাবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বর্তমান আইনটি সংশোধনের অনুরোধ জানিয়েছিল। এরপর খসড়া তৈরির কাজ করছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
খসড়াটি প্রধান উপদেষ্টার অনুমোদন পেলে মন্ত্রিসভায় উঠবে, পাশ হলে জারি হবে অধ্যাদেশ। কি থাকছে এই আইনে? এই আইন যদি পাশ হয় তাহলে সরকার পাবে এক অসীম ক্ষমতা, সরকারি আমলাদের শায়েস্তা করার ক্ষমতা। তখন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কোনো অভিযোগের তদন্ত করা লাগবে না। তদন্ত ছাড়াই আট দিনের নোটিশে চাকরি খেয়ে দিতে পারবে সরকার। এছাড়া সরকার চাইলে চাকরিতে অনুপস্থিত কর্মচারীকে আট দিনের নোটিশে চাকরিচ্যুত করতে পারবে। এর জন্য পিএসসির মতামত বা তদন্তের দরকারই হবে না। এখন যে আইন আছে সে অনুযায়ী কোনো সরকারি কর্মচারীর চাকরির বয়স পঁচিশ বছর হলে কারণ দর্শানো ছাড়াই তাকে বাধ্যতামূলক অবসর দিতে পারে সরকার। এর বাইরে কোনো কর্মচারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে গেলে দুই হাজার আঠারো সালের শৃঙ্খলা ও আপিল বিধিমালা অনুযায়ী লম্বা একটা তদন্ত প্রক্রিয়া সরকারকে অনুসরণ করতে হয়। তবে উনিশশো উনআশি সালে সামরিক সরকারের সময় প্রণীত বিশেষ বিধান পুনর্বহাল হলে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অবাধ ক্ষমতা পাবে সরকার। দীর্ঘদিন ধরে কালো আইন হিসেবে বিবেচিত বিধানটি কেন আবার পুনরুজ্জীবিত করা হচ্ছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। ডেইলি স্টারের প্রতিবেদনে বলা হয়, সরকারের চাকরি আইন সংশোধনের প্রস্তাবিত খসড়ায় তিন ধরনের শাস্তির কথা বলা হয়েছে: চাকরি থেকে বরখাস্ত, চাকরি থেকে অব্যাহতি এবং পদাবনতি বা বেতন কমিয়ে দেওয়া। চারটি অপরাধে সরকার যে কোনো সময় যে কারো চাকরি খেয়ে দিতে পারবে। এই চারটি অপরাধের সার কথা হলো, সরকারের কথা না শুনলেই অভিযোগ আনা হবে শৃঙ্খলা নষ্টের, পান থেকে চুন খসলে কোনো তদন্ত ছাড়াই আট দিনের নোটিশে সরকারি কর্মচারীকে চাকরিচ্যুত করা যাবে। দুই ধাপে কার্যকর হবে চূড়ান্ত শাস্তি, তবে আপিলের সুযোগ থাকবে, সেটিও আবার সরকারের কাছে। দর্শক, ডেইলি স্টারের প্রতিবেদনে জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়ার বক্তব্যে স্পষ্ট, একটি কালো আইন পুনরুজ্জীবিত করে প্রশাসনের উপর নিয়ন্ত্রণ কঠোর করতে চায় অন্তর্বর্তী সরকার। তিনি বলেন, জনপ্রশাসনের অযোগ্যতা এবং দুর্বলতার জন্য প্রশাসনের শৃঙ্খলা ফিরছে না, তাই সরকার হয়তো অন্য কোনো উপায় না দেখে এই নিবর্তনমূলক আইন ফিরিয়ে আনতে চাচ্ছে। স্বাধীনতার পর জনপ্রশাসনে এত অযোগ্য নেতৃত্ব আর কখনোই হয়তো ছিল না বলেও মন্তব্য করেছেন তিনি। দর্শক, অতিরিক্ত সচিবের এই বক্তব্য সঠিক হলে নিজেদের নজিরবিহীন ব্যর্থতাকে কালো আইনের প্রয়োগের মাধ্যমে চাপা দিতে চাইছে সরকার। তবে এতে প্রশাসনেও আরো অস্থিরতা তৈরি হওয়ার আশঙ্কা করছেন চাকরিরত কর্মকর্তারা। নাম প্রকাশ না করার শর্তে খোদ আইন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, বিশেষ বিধানের উদ্দেশ্য কখনোই ভালো থাকে না। অন্যদিকে স্থানীয় সরকার বিভাগের এক যুগ্ম সচিব বলেন, এমন পদক্ষেপ কর্মচারীদের চিন্তার স্বাধীনতাকে সংকুচিত এবং সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করবে।
তিনি প্রশ্ন রেখে বলেন, উনিশশো উনআশি সালে বিশেষ আইনটি করার সময় সংবিধান স্থগিত ছিল, বর্তমান সরকার তো আইনের শাসনে বিশ্বাসী, তারপরেও তারা কেন কালো আইনকে পছন্দ করছে? আবার সরকারি কর্মকর্তাদের কেউ কেউ বলছেন, সামরিক সরকার আমলের অধ্যাদেশকে পঁয়তাল্লিশ বছর পর কার্যকর করার যৌক্তিকতা সরকারের ভেবে দেখা উচিত। এটি কর্মচারীদের আতঙ্ক বাড়িয়ে দিতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, গণ অভ্যুত্থানের পর ক্যাডার কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মচারীদের আন্দোলন প্রশ্নবিদ্ধ ছিল। যথাযথ আইন না থাকার কারণে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া যায়নি। এমন অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রত্যাশিত উন্নতি হচ্ছে না। অনেক ক্ষেত্রে কর্মচারীরা সরকারের নির্দেশ ঠিকমতো মানছেন না বা দায়িত্ব থেকে কৌশলে দূরে থাকছেন। এতে সরকারি কাজের গতি ধীর হয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণে উনিশশো উনআশি সালের অধ্যাদেশটি ফেরাতে জনপ্রশাসন মন্ত্রণালয়কে অনুরোধ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ কালো আইনটি পুনরুজ্জীবিত হলে এর রাজনৈতিক প্রয়োগের পথ ধরতে পারে সরকার। আর মূল শিকার হবেন চাকরির বয়স পঁচিশ বছর পূর্ণ হয়নি এমন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সরকারের নানান ব্যর্থতার দায়ে সরকারি কর্মচারীদের চাকরি হারানোর ঝুঁকিও বাড়বে। আইনটির মাধ্যমে প্রশাসনের ঘাড়ে চেপে বসতে পারে একচ্ছত্র কর্তৃত্ববাদ। দর্শক, শুধু একটি নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আরো কালো আইন ব্যবহারের নজির আছে। অন্তর্বর্তী সরকারের অনেক সদস্যই মাত্র বছরখানেক আগে যেসব কালাকানুনের বিরুদ্ধে ছিলেন তীব্র সোচ্চার, সেগুলো এখন প্রয়োগ হচ্ছে নির্বিচারে। এমনকি গত আওয়ামী লীগ সরকার সমালোচনার জন্য যেসব কালো আইন ব্যবহার করতো না, ডক্টর ইউনূসের সরকার তা ব্যবহার করা শুরু করেছে। উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনটি গত একুশ বছর ধরে ব্যবহৃত হয়নি। মডেল মেঘনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী এবং আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে এই আইন ব্যবহার করল সরকার। বাংলাদেশে গত পঞ্চাশ বছরে যে ছয়টি কালো আইন নিয়ে সমালোচনা হয়েছে, সবচেয়ে বেশি তার মধ্যে সবার উপরেই আছে এই বিশেষ ক্ষমতা আইন। কারণ এই আইনে সুনির্দিষ্ট অভিযোগ থাকা লাগে না, লাগে না যথাযথ আইনি প্রক্রিয়া। সরকার যখন ইচ্ছে যাকে গ্রেপ্তার করতে, সরকার যখন যাকে ইচ্ছে গ্রেপ্তার করতে পারে, জেলে পাঠিয়ে দিতে পারে, বিনা বিচারে আটকে রাখতে পারে। পনেরো বছরের আওয়ামী লীগ শাসনামলে এই আইনের ব্যবহার বন্ধ ছিল। তবে শান্তির জন্য নোবেলজয়ী ডক্টর ইউনূসের শাসনামলে সেটি নতুন করে আবার ফিরে এসেছে। এই আইনটির বিরুদ্ধে একসময় সোচ্চার ছিলেন সরকারের উপদেষ্টা আদিলুর রহমান, কিন্তু তিনিও এখন নিশ্চুপ।
বাংলাদেশের আরেকটি ভয়ঙ্কর কালো আইন দুই হাজার নয় সালে পাশ করা সন্ত্রাস বিরোধী আইন। ইউনূস সরকার নিজেই বলছে এই আইনটি কালো আইন, নিবর্তনমূলক আইন। এমন দাবি করে এই আইনে আওয়ামী লীগ আমলে হওয়া সব মামলা পরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এজন্য গত চব্বিশে মার্চ চৌষট্টি জেলার জেলা ম্যাজিস্ট্রেটকে চিঠি দিয়েছে। এতে আওয়ামী লীগ সরকারের শাসনামলে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলার মধ্যে কতগুলো রাজনৈতিক কারণে হয়েছে তার প্রতিবেদন পাঠানোর নির্দেশ দেওয়া হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকারের আমলে আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি মামলা হচ্ছে এই আইনে। এমনকি এই আইনে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। সংগঠনের নেতাকর্মীদের দমন পীড়নেও ব্যবহার করা হচ্ছে আইনটি। আইনজীবীরা বলছেন যে আইনে কোনো সংগঠনকে নিষিদ্ধ করা হোক বা না হোক, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কাউকে গ্রেপ্তার করা যায় না। ফৌজদারি অপরাধের অভিযোগ থাকলে কেবল গ্রেপ্তার করা যাবে। তবে এর কোনো তোয়াক্কা করছে না আইন শৃঙ্খলা বাহিনী। আরো একটি কালো আইন হলো জননিরাপত্তা আইন, সেটিও ব্যবহার করছে অন্তর্বর্তী সরকার। আইন মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে এই আইনটিতে সংশোধনী এনে আরো কঠোর করতে চায় সরকার। দুই হাজার ছয় সালে বিএনপি আমলে চালু হয়েছিল আইসিটি অ্যাক্ট। এর সাতান্ন ধারা নিয়ে আওয়ামী লীগ আমলে ব্যাপক সমালোচিত হয়। আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালে করেছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। চরম অপব্যবহারের কারণে সমালোচিত হয় আইনটি। দুই হাজার তেইশ সালে করা হয় সাইবার সিকিউরিটি অ্যাক্ট। বলা হয়েছিল পুরাতন বোতলে নতুন পানীয় ছিল এটি। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে আগের ধারাবাহিকতায় করলো সাইবার সুরক্ষা অধ্যাদেশ। আবারও দেখা দেয় সমালোচনা। সরকার একটি সূত্র বলছে, অতীতের দুটি ইন্ডেমনিটি অধ্যাদেশের মতো বর্তমান সরকারও ইন্ডেমনিটি অধ্যাদেশ চালুর চেষ্টা করেছিল, যেটির খসড়াকে বলা হয়েছিল অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ। সে অধ্যাদেশে বিধান রাখা হয়েছিল এই সরকারের কোনো কাজকে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না। দর্শক, বঙ্গবন্ধু হত্যা প্রসঙ্গে ইন্ডেমনিটি এবং অপারেশন ক্লিন হার্ট প্রসঙ্গে ইন্ডেমনিটি, এই দুটি আইন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঘৃণিত আইন হিসেবে পরিচিত। কালো আইনের পুনর্জীবন ও নির্বিচার প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকেরা। তারা বলছেন, বাংলাদেশের বাস্তবতায় আইনের নিজস্ব গতি বলে কিছুই আর নেই। এখানে গতি নির্ধারিত হয় প্রধানত রাজনৈতিকভাবে। এর সঙ্গে অনেক সময় যুক্ত হয় ক্ষমতা, অর্থ ও অন্য চাপ। দেশে মানবাধিকার নিয়ে একসময় প্রবল সোচ্চার ব্যক্তিদের নিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারের সময়ও কমেনি কালো আইনের দাপট, বরং কোনো কোনো ক্ষেত্রে আগের চেয়েও বাড়ছে এগুলোর কদর। আর এর নির্বিচার শিকারে পরিণত হচ্ছে হাজার হাজার মানুষ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।